La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো আমাদের নিজেদের গাছের গাছ পাকা কাঁঠাল, কাঁঠাল তো আমাদের জাতীয় ফল। দেন কাঁঠালটা পুরো এক মুঠো একটা কাঁঠাল, মানে এক হাতে দেখতেই পাচ্ছেন কিভাবে ধরলে ধরা যাচ্ছে মুঠ করে। তো একটা ছোট্ট কাঁঠাল, মানে গাছ পাকনা ছোট্ট কাঁঠাল, তাছাড়া নিজেদের গাছের ফল, এটার অনুভূতি বা ভালো লাগা অন্যরকম। আমার দেখেই ভীষণ ভালো লাগছে। আর কাঁঠালটা আব্বু যখন এটা ভাঙছে তখন কাঁঠালের কোষ অল্প অল্প দেখা যাচ্ছে, কতটা হলুদ, মানে এই যে পেকেছে গাছ পাকা একদম একদম হলুদ হয়ে আছে কোষগুলো, দেখতে কিন্তু দারুণ রকমের ভালো লাগছে, মানে দেখেই ভালো লাগছে। খেতে তো ভীষণ রকমের টেস্টি ছিল, এবং কি মানে খুব হয় না লেটকানো যে কাঁঠাল ওরকম না, কোষগুলো একটু একটু শক্ত শক্ত টাইপের ছিল। আর কালারটাও কি ভীষণ রকমের চমৎকার। তো কাঁঠালটা ছোট, তারপর যখন অনেকটা অংশ ভাঙার পরে একটু নিচের দিকে মানে মাঝ মাঝামাঝি দিক দিয়ে হচ্ছে কাঁঠালের কোষগুলো পাওয়া যাচ্ছিল। তা আমার আব্বু হচ্ছে এগুলা খুলে খুলে দিচ্ছে, আমার ছোট ভাই বাটিতে নিচ্ছে এবং কি সেই ভিডিও করছিল। তো কোষগুলো দেখতে কিন্তু ভীষণ রকমের চমৎকার লাগছে। আর নিজের কাঁঠাল, নিজের গাছের কাঁঠাল, নিজের গাছের ফল, নিজেদের সম্পত্তি যখন পরের অধীনে চলে যায়, পরের কাছে চলে যায়, তখন আসলে কিছুই করার থাকে না। নিজেদের গাছের গাছ পাকা কাঁঠাল, এটাই সবচেয়ে বড় ভালো লাগার ব্যাপার। সো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।